জালাতালি যদিও নির্বাচন পার হয়ে গেল, আমরা দলীয় গুলো কর্মগুলো আছি, ভোটার রাইটস আছি, তো সবাই মিলিয়ে আজকে একটা বৈঠক দিয়ে আমরা কিছু খাওয়ার আয়োজন করেছি। তো সেই খাওয়াগুলো হয়তো আপনাদের আমি দেখাবো। আমরা কিছু দই চিড়ে খাওয়ার, দই চিড়ে মুড়ি খাওয়ার কিছু আয়োজন করেছি। তো সেই খাওয়াগুলো হয়তো ভিডিও বানায় হয়তো আপনাদের মাঝে দেখাচ্ছি, তো দেখতে পারবেন। আমরা ইলেকশনের পারপাসত সবাই মিলে বহুত কষ্ট করছি, তো দিনে রাতে কষ্ট করছি। কষ্ট করার পরে আমরা একটা আমাদের পার্সোনালি মিটিং দিয়ে হয়তো মিটিং শেষ হওয়ার পরে আমরা একটা খাওয়ার আয়োজন করছি। তো সেই খাওয়াটা হচ্ছে দই মুড়ি, দই মুড়ি সবাই খাবে নিচ্ছি। তো আমরা যতগুলো ভোটার রাইটস আছি, তো সবাই ডাকা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা দই এগুলো ল'রা ছোয়ালি সবাই নিয়ে আসছে, সবার বাচ্চা টাচ্চা সবাই নিয়ে আসছে। প্রায় আমরা 65 কেজি দই আমরা অর্ডার করছি। করার পরে আমরা সেই দইগুলো আমরা জানি আমাদের কত ভোটার রাইটস আছে, মেলাগুলো মানুষ আছে, বহুত মানুষ আছে, যার জন্য আমরা 65 কেজি দই অর্ডার করলাম। সেই দইটা সবাই আমরা দেখা হচ্ছে। আমরা কিছু যদিও ইলেকশন পারপাসে যদি বহুত কষ্ট করা হচ্ছে, কষ্ট করার পরে আমরা আজকে আমরা কিছু হিসাব কিতাব হয়তো অল্প বলছিলাম। তো যাওয়ার পরে হয়তো সবাই সব কাজ হয়ে গেল। হওয়ার পরে আমরা একটা খাওয়া দাওয়ার আয়োজন করতে খাওয়া দাওয়া খাবে নিচ্ছি। তো বহুত মানুষ আছে, আমি দেখাবে নিচ্ছি। সবাই কষ্ট করি আজকে হয়তো খাওয়া পেয়েছে, আজকে হয়তো কষ্ট নাই। এই কতদিন কষ্ট সবাই করছি, রাতে দিনে কষ্ট, খুব কষ্ট করছি। তো কষ্টের ফলে জানি না আল্লাহ কতটুকু কি করবো, তো সব কিছু আল্লাহর উপরে নির্ভর, আল্লাহ যতটুকু করবো। আর আমরা হিসাব করতে গেলে আমরা চারটে গ্রুপ বসবো, গ্রুপ গ্রুপ বাই বাই খাওয়া লাগবো। যদিও আমাদের যেগুলো টেবিল আছে, তো যার ভিতরে আমি ভিডিওগুলো বানাইছি, বহুত মানুষ আছে, হয়তো দেখতে পাচ্ছেন। আর যেগুলো হয়তো ওয়ার্কার, মেম্বার, ক্যান্ডিডেট তো সবাই আছে, সবাই আমি দেখাবো, দেখতে পাবেন। তো অত আনন্দিত আমরা, অত ভালো লাগছে যে আমরা কষ্ট করি আজকে হয়তো বসি একসাথে সবাই খাবার পাবে নিচ্ছি। তো খাওয়াটা একটা মিল মহব্বতের কথা, যেটাই তোদের করছি সেটাই হয়তো আপনাদের হয়তো দেখাবে নিচ্ছি, দেখতে পাবেন। শিয়েন মানুষ, ময় মুরব্বী মানুষ, চ্যাংরা ভ্যাংরা সব সব আকারে আমরা বসছি। তো সবাই মানুষ, সবাই বসছি যে বসি একটা আমরা গল্প সল্প করলাম। করার পরে হয়তো আমি সেই খাওয়াটার ওজন করছে, সব কিছু আছে। তো বিভিন্ন ধরনের মানুষ আছে, সব ধরনের মানুষ আছে। আমাকে যেগুলো মেম্বার ওয়ার্ড, যদিও মেম্বার, আমরা মেম্বার নিয়ে খেলছি, আমরা বিশেষ বড়গুলো নিয়ে হয়তো আমরা উদ্দেশ্য অত ছিলাম না, আমি বেশি করে উদ্দেশ্য আছিল মেম্বার। তো সেই মেম্বার এইটা হচ্ছে সেই আমার মকিন গোসাই মেম্বার, ফুলেশ্বর 6 নম্বর ওয়ার্ডের মেম্বার। হয়তো আমরা সেই মেম্বার নিয়ে বহুত মানে চিন্তিত হয়েছিলাম, বহুত আশাবাদী, আজকেও আশাবাদী। তো সেই আশা নিয়ে আমরা হয়তো নামছি ফিল্ডত। এইগুলো হয়তো দেখছেন দর্শকেরা। সেই দর্শকেরা বহুত কষ্ট করার পরে রাতে দিনে কষ্ট করছে, রাত 1টা নাই, 2টা নাইকে, সকাল 10টা 12টা নাইকে। তো সেইভাবে কষ্ট করা হয়েছে। কষ্ট করার পরে আজকে আমরা সেই মানুষগুলো ডাক দিয়ে বসিয়ে একটা আলোচনা করিয়ে আমি সেই মানুষগুলোর হয়তো খাওয়া দাওয়া করতাম, সব মানুষগুলো যাতে কারো মনত কারো দুঃখ কষ্ট বেদনা না থাকে, যার জন্যে হয়তো সবাই ডাক দিয়ে বসি একসাথ সবাই শান্তি মতে খাবার পাই, এই উদ্দেশ্য নিয়ে ডাকা। আমাকে মেম্বার ওয়ার্ড দোয়া করবেন সবার কাছে, আর দোয়া চাই যাতে মেম্বার।